বর্তমানে বাংলাদেশে, আমাদের দেশে, ঢাকা শহর বলেন, চিটাগং বলেন, গ্রাম বলেন, সব জায়গায় হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন সবচেয়ে নিরাপদ আছে। বলেন কিভাবে প্রমাণ পাবেন? আপনাদের আত্মীয় স্বজন অবশ্যই আছে, ইন্ডিয়ান যারা আছেন কলকাতায়। এই যে মমতাদি একটা কথা বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমাদের নাক গলানোর দরকার নেই, উনি সুন্দর কথা বলছেন, thanks to him. আমার কথা হচ্ছে আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এটা তো আপনাদের নাক গলানোর দরকার নাই। আপনারা ভালো কিছু করেন না ভাই, আপনারা উল্টো ভিসা বন্ধ করে দিয়েছেন আমাদের। হ্যাঁ, তো ভিসা বন্ধ করে শান্তি হয়েছেন না, এখন তো কলকাতা না খেয়ে থাকে। এই যে আপনার হোটেল ব্যবসা যারা করে কলকাতায়, তাদেরকে জিজ্ঞেস করেন না, তাদেরকে জিজ্ঞেস করেন যে তাদের অবস্থাটা কেমন। যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমাদের দরকার নাই, আমরা আমরা নাকও গলাইতেছি না আপনাদের, আমাদের বিষয় দেন না, আমরা যাচ্ছি না, সমস্যা নাই। এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে হিন্দুরা কোন দিকে খারাপ আছে? আপনাদের তো আত্মীয় স্বজন আছে হিন্দু বাংলাদেশে, জিজ্ঞেস করেন নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে টেন পার্সেন্ট হিন্দু কীভাবে শান্তি থাকে? তাহলে শান্তিটা দিচ্ছি আমরা। তা আমরা যদি নব্বই পার্সেন্ট লোক যদি আপনাদের উপর ঝাঁপিয়ে পড়ে, আপনাদের অবস্থাটা কেমন হবে? তো নয় জনের সাথে কি একজন পারে? পারে না। সো আমরা চাই না এসব দাঙ্গা হাঙ্গামা, আমরা চাই সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত মানুষই একতা থাকুক। যেহেতু বাংলাদেশ একটা ছোট দেশ, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, সো আমরা চাই সবাই মিলেমিশে আমাদের দেশকে সুন্দরভাবে এগিয়ে নিই। কিন্তু আজকে দেখেন একটার পর একটা দুর্ঘটনা, একটার পর একটা অঘটন করে বাংলাদেশকে একটা অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছেন। সেটা মোটেই উচিত না। আপনার দেশ নিয়ে আমরা নাক গলাই না, আপনারাও আমাদের দেশ নিয়ে নাক গলানোর দরকার নেই। বন্ধুত্ব সম্পর্ক আছে, বন্ধুত্বতে থাক, কিন্তু সে বন্ধুত্বটা আপনারা রক্ষা করতে পারলেন না। যাই হোক, এটা আমাদের ম্যাটার করে না, কিন্তু আমাদের সার্বভৌমত্ব হচ্ছে আগে, আমাদের দেশ আগে, আমাদের তারপর হচ্ছে সব কিছু। তো আমাদের দেশে অরাজকতা করবেন, সেটা আপনারা শান্তি থাকতে পারবেন না। আজকে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে একটার পর একটা দুর্ঘটনা, একটার পর একটা অঘটন করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছেন। বিনিময়ে আপনারা কি পাচ্ছেন? কোনো লাভ হচ্ছে? হচ্ছে না। সেখানে আমাদের আবার আরেক দল জড়াইছে আপনাদের সাথে দেশকে অস্থিতিশীল করার জন্য। আজকে দেশের মানুষের নিরাপত্তাহীনতার ভোগার চেষ্টা করতেছেন আপনারা, দেশের অস্থিতিশীল করে হিন্দু মুসলিম একটা ঝগড়া লাগাতে যাচ্ছেন, সেটা কখনো পারবেন না। কারণ মুসলমানের মাথা অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আজকে চট্টগ্রামে একটা আইনজীবী হত্যা করছেন, বিনিময়ে চাইলে অনেক কিছু করতে পারত, কিন্তু ধৈর্য সহকারে আমরা চুপ করে সব বসে আছি, দেখতেছি।
ধৈর্যের ফল আল্লাহ পাক ভালোই দেয়। সো এখনও সময় আছে, এই বাংলাদেশকে যারা অস্থিতিশীল করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সেটা কখনো সফল হবেন না, কখনো সফল হবেন না। আজকে টেন পার্সেন্ট হিন্দু দেখেন বাংলাদেশে সবচেয়ে নিরাপদ। আপনি জরিপ করে দেখেন, আপনারা যারা বাংলাদেশে আসেন তারা দেখেন। আমি অনেক হিন্দু বাড়িতে গিয়ে জিজ্ঞেস করছি আপনাদের কোনো সমস্যা হয় কিনা, বলে যে না। তাহলে আপনারা কেন এগুলো করতেছেন যে হিন্দুরা নিরাপদ না, হিন্দুরা নিরাপদ? কোন জায়গায় নিরাপদ না হিন্দুরা? সবচেয়ে নিরাপদে পৃথিবীতে বাংলাদেশে, এই বাংলাদেশে হিন্দুরা নিরাপদ সবচেয়ে বেশি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপনাদেরকে, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ বলতে হিন্দুরা সবচেয়ে নিরাপদ। আমার চট্টগ্রামে আমার জন্ম, চিটাগাংয়ে অনেক হিন্দু, কোনোদিন দেখলাম না হিন্দুদেরকে কেউ মারতে। দুই একটা ঘটনা হয়, এটা একসাথে থাকলে, হান্ডি ডেক্সি যখন একসাথে থাকে একটু ঝগড়া হবেই। আমরা অফিস আদালতে কাজ করি, আমাদেরও হয়, সেটা আবার ঠিক হয়ে যায়। সো এইসব থেকে আপনারা বিরত থাকবেন। যারাই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছেন আপনারা বিরত থাকবেন, দয়া করে দেশকে এগিয়ে নিতে দেন। Thank you so much.